আমি প্রশ্ন করলাম যে একজন লোক বলছে যে আলমদের নামাজ পড়বো না ছুরু না বললে নামাজ আমার আমি ফালতে আমি বলছি আমারটা আলেমদের এই এখতেলাপ এটা এখন শুধু না বিশ্বনবী সাল্লামের সাহাবিদের যুগেও এখতেলাফ ছিল এটা মত পার্থক্য থাকবে আপনি আপনি একজন চেয়ারম্যান বাংলাদেশে অসংখ্য চেয়ারম্যান আছে আছে না নাই কথা বলে তো আমি যদি আমি যদি বলি যেমন আপনি একজন আপনি আপনি একজন আলহাজ মানুষ দেখেন আহ আপনি সব বাদ দেন ইসলামের কিছু নিয়ম আছে ইসলামের তো আপনি হলটা করেছেন তাই না

একদম করি দেবো সব একদম